সরকারি হাসপাতালে একরকম নিখরচায় কোমর কিংবা হাঁটু প্রতিস্থাপন। Khas Kolkata য় শুধু নয়, নজির গড়ছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালও। উড়িষ্যার সীমানা লাগোয়া বিধানসভা কেন্দ্রটি মূলত আদিবাসী ও তপশিলি জাতি অধ্যুষিত। সেই নয়াগ্রামের জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে সাইকেলে ফেরার সময় পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিলেন বছর 57-র ঝড়েশ্বর মাঝি। মরাপাড়া গ্রামের আদিবাসী প্রৌঢ়র সফল অস্ত্রোপচারে কোমর প্রতিস্থাপন করা হয়েছে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে।
ঝাড়েশ্বর মাঝি নয়াগ্রামেরই মরাপাড়া ব্লকের এক প্রত্যন্ত এলাকার মানুষ। ঝাড়েশ্বর মাঝি নাম, প্রায় 57 বছর বয়স। উনি প্রায় 1 মাস বা দেড় মাস মতো উনি কোমর ভেঙেছিল, বাড়িতে ছিল। এরপর আমাদের এখানে আসে, তারপর দেখা যায় যে রক্ত অনেক কমে গিয়েছিল। তারপর ওখানে ভর্তি করে স্টেবল করা হয়, অনেক রক্ত দেওয়া হয়েছে। রক্ত দেওয়ার পর ডক্টর সামন্ত উনি ফিটনেস দেন, অ্যানাস্থেটিস্ট। তারপর ডক্টর পট্টনায়কের নেতৃত্বে ওটি করে, ওটি করে সাকসেসফুলি ওটি হয়েছে, পেশেন্ট ভালো আছে এখন। আমাদের এখন রেগুলার বেসিসে কোমরের হিপ রিপ্লেসমেন্ট বা নি রিপ্লেসমেন্ট এগুলো ওই নয়াগ্রাম আমাদের হসপিটালে হচ্ছে এবং মানুষ এই সাহায্য পাচ্ছেন।
অর্থোপেডিক বিভাগের চিকিৎসক শান্তনু পট্টনায়কের তত্ত্বাবধানেই এমন হাঁটু কিংবা কোমর প্রতিস্থাপন করা হচ্ছে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে।
এক মাস ধরে আগে পেশেন্টের ভেঙে গেছিলো কোমর, তো এক মাস বাড়িতেই পড়েছিল বা আশেপাশে ঘোরাফেরা করেছিল। তো আমার কাছে আউটডোরে নিয়ে এসেছিলো, তখন অলরেডি ভাঙা এক মাসের পুরনো হয়ে গেছে। তো এক্স রে করে দেখা গেল ওর কোমরের হিপ জয়েন্ট ভেঙে গেছে, যেটা বলা হয় ফ্র্যাকচার নেক ফিমার। তো এই বয়সে, পেশেন্টের বয়স 60-এর কাছাকাছি, তো এই বয়সে সাধারণত যেটা করা হয়, ওই হিপ জয়েন্ট চেঞ্জ করা হয়, যেটাকে বলা হয় হেমি আর্থ্রোপ্লাস্টি। এটাই আমাদের অপারেশনের প্ল্যান ছিল। কিন্তু সমস্যা হয়েছে পেশেন্টের শারীরিক কন্ডিশন অনেক সমস্যা, যেহেতু বয়সজনিত কারণে, প্লাস এখানে পেশেন্টের অনেক ম্যালনিউট্রিশন থাকে, তো হিমোগ্লোবিন ছিল অনেক কম, প্রায় 5.5। তো সেই জন্য পেশেন্টকে ভর্তি করে প্রায় এক সপ্তাহ রাখা হয়েছিল। প্রায় 3-4 বোতল ব্লাড দেওয়া, রক্ত দেওয়া হয়েছে পেশেন্টকে, এবং সমস্ত ফিজিক্যাল ফিটনেস করে অ্যানাস্থেসিয়া চেক আপ করানোর পর পেশেন্টকে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং হেমি আর্থ্রোপ্লাস্টি করা হয়েছে পেশেন্টের।
সরকারি হাসপাতালে বিনা খরচে এমন জটিল অপারেশন সুষ্ঠুভাবে শেষ হওয়ায় খুশি রোগী সহ তার আত্মীয় স্বজন।
এখন আমার বাবা সুস্থ আছে, স্বাভাবিক আছে।
কোনো পয়সা লেগেছে?
না, কোনো পয়সা লাগেনি।
সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনের জন্য কোমর কিংবা হাঁটু প্রতিস্থাপন প্রয়োজন। বিশেষজ্ঞ ডাক্তার এমন নিদান দিলে রোগীর পাশাপাশি আঁতকে ওঠেন তার সঙ্গীরাও। আসলে বড় অঙ্কের খরচের ধাক্কা কিভাবে সামাল দেওয়া যাবে, সেই চিন্তাই একরকম দিশেহারা করে দেয় ভুক্তভোগী পরিবারের সদস্যদের। নয়াগ্রামের মতো রাজ্যের বেশ কিছু সরকারি হাসপাতাল এখন তাই বড় ভরসা আমজনতার। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.